Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। আবার শনিবার বামতলা পাখির হাটে চলে আসলাম। আর কোন কি পাখির দাম যাচ্ছে এই গরমের মধ্যে আপনাদের তো বলবোই। আর আগের থেকেই বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছেন আজকে শনিবার বলে কতটাই না ভিড় হয়েছে। তো চলুন, তো শুরুতেই এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ। বদ্রি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। হ্যাঁ ঠিকই শুনছো, একদম মেল ফিমেল সহ এই লুটিনো বদ্রি পাখিগুলো মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। সবগুলো রেডিমেড পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। বদ্রি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা এবারে এক ঝাঁক কিছু জাবা পাখির সাথে ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছ। সেমি অ্যাডাল্ট জাবা আছে মাত্র তিনশো টাকা জোড়া, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে। আর এক পেয়ার জেব্রা ফিঞ্চ আছে মাত্র আড়াইশো টাকা জোড়া। সেমি অ্যাডাল্ট জাবা মাত্র তিনশো টাকা জোড়া, আর এক পেয়ার জেব্রা ফিঞ্চ মাত্র আড়াইশো টাকা জোড়া। তো বন্ধুরা এবারে এক ঝাঁক জাবা পাখি দেখতে পাচ্ছ। কালো জাবা মাত্র পাঁচশো টাকা জোড়া, সিলভার জাবা মাত্র ছশো ছশো টাকা জোড়া। তো বন্ধুরা যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এবারে এক পেয়ার ককটেল দেখতে পাচ্ছ, লুটিনো ককটেল মাত্র আঠেরোশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, লুটিনো ককটেল মাত্র আঠেরোশো টাকা জোড়া বামতলা পাখির হাটে। একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা, একদম ব্রিডিং পেয়ার এটাই রেডি পাখি আছে। লুটিনো ককটেল মাত্র আঠেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছ, ব্ল্যাক ককটেল চোদ্দোশো টাকা জোড়া। হ্যাঁ ঠিকই শুনছো বন্ধুরা, মেল ফিমেল সহ ব্ল্যাক ককটেল মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আর এখানে এক পেয়ার লুটিনো আছে, লুটিনো ককটেল মাত্র পনেরোশো টাকা জোড়া। একদম সবগুলো রেডিমেড পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। তো বন্ধুরা এবারে এক ঝাঁক কিছু লাভবার্ড গ্রুপের পাখি দেখতে পাচ্ছ, ভায়োলেট মার্কস মাত্র দু হাজার টাকা জোড়া। ঠিকই শুনছো, তার সাথে আছে ফিশারের সাথে লুটিনো ফিশার আঠেরোশো টাকা জোড়া। বন্ধুরা এবারে এক ঝাঁক কিছু লুটিনো পাখি দেখতে পাচ্ছ, লুটিনো অফলাইনও দেখতে পাচ্ছ। লুটিনো অফলাইন মাত্র আঠেরোশো টাকা জোড়া। ঠিকই শুনছো, একদম মেল ফিমেল বাছাই করা আছে। আর লুটিনো লাভবার্ড মাত্র চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো অফলাইন মাত্র আঠেরোশো টাকা জোড়া, লুটিনো লাভবার্ড মাত্র চোদ্দোশো টাকা জোড়া। একদম রেডিমেড পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। তো বন্ধুরা যারা বামতলা পাখির হাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি হাট হচ্ছে। তো এবারে আরেক জায়গায় লাভবার্ড দেখতে পাচ্ছ, ব্ল্যাক মার্কস মাত্র বারোশো টাকা জোড়া। ঠিকই শুনছো বন্ধুরা, ব্ল্যাক মার্কস মাত্র বারোশো টাকা জোড়া। আর আরেক আরেক পেয়ার দেখতে পাচ্ছ অরেঞ্জ হেডের লুটিনো, এটা অত সহজে পাওয়া যায় না। অরেঞ্জ হেডের লুটিনো মাত্র দু হাজার টাকা জোড়া। একদম সবগুলো রেডিমেড পাখি, সবগুলো মেল ফিমেল বাছাই করা আছে। ব্ল্যাক মার্কস মাত্র বারোশো টাকা জোড়া, আর অরেঞ্জ হেডের লুটিনো পেয়ার মাত্র দু হাজার টাকা জোড়া। ঠিকই শুনছো বন্ধুরা। তো এবারে আরেক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, রোজি অফলাইন বারোশো টাকা জোড়া, ব্লু রোজি অফলাইন এটাও বারোশো টাকা জোড়া। সবগুলো রেডিমেড পাখি, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে বন্ধুরা। তো বন্ধুরা, যারা বামতলা পাখির হাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি হাট হচ্ছে। তো এবারে এই এক ঝাঁক লাভবার দেখতে পাচ্ছ, আর একবার ক্রিমিনাল অফলাইন আছে, ক্রিমিনাল অফলাইন এক পিস সিঙ্গেল আছে, আটশো টাকা পড়বে। অরেঞ্জ হেডের গ্রিন অফলাইন আছে, এটা পেয়ারের দাম পনেরোশো টাকা পড়বে। আর এক পেয়ার এক পিস সিঙ্গেল লুটিনো আছে, এটার দাম আটশো টাকা পড়বে। আর গ্রিন অফলাইন দেখতে পাচ্ছ, সব সিঙ্গেল আছে বেশিরভাগ, এটার দাম আটশো টাকা পড়বে বন্ধুরা। তো বন্ধুরা, যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে এক যা কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মাত্র চারশো টাকা জোড়া, একদম সবগুলো রেডিমেড পাখি, একদম দেখতে পাচ্ছ বিগ সাইজের পাখি, বদ্রি পাখি মাত্র চারশো টাকা জোড়া বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর বামতলা পাখির হাট বুধবার ও শনিবার হয়, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি হাট হয়। আর বন্ধুরা দেখতে পাচ্ছ শনিবার কতটাই না ভিড় হয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে জানাচ্ছি।